আয়াত দুইশো একত্রিশ। وَإِذَا طَلَّقْتُمُ النِّسَاءَ فَبَلَغْنَ أَجَلَهُنَّ فَأَمْسِكُوهُنَّ بِمَعْرُوفٍ أَوْ سَرِّحُوهُنَّ بِمَعْرُوفٍ وَلَا تُمْسِكُوهُنَّ ضِرَارًا لِتَعْتَدُوا وَمَن يَفْعَلْ ذَلِكَ فَقَدْ ظَلَمَ نَفْسَهُ وَلَا تتخذوا آيات الله هزوا واذكروا نعمة الله عليكم وما أنزل عليكم من الكتاب والحكمة يعظكم به واتقوا الله واعلموا أن الله بكل شيء عليم। অনুবাদ: আর যখন তোমরা স্ত্রীকে তালাক দাও, অতঃপর তারা ইদ্যত পূর্তির নিকটবর্তী হয়, তখন তোমরা হয় বিধি অনুযায়ী তাদেরকে রেখে দিবে অথবা বিধিমতো মুক্ত করে দিবে। তাদের ক্ষতি করে সীমালঙ্ঘনের উদ্দেশ্যে তাদেরকে আটকে রেখো না, যে তা করে সে নিজের প্রতি জুলুম করে। আর তোমরা আল্লাহর বিধানকে ঠাট্টা বিদ্রুপের বস্তু করো না এবং তোমাদের প্রতি আল্লাহর নেয়ামত ও কিতাব ও হিকমত যা তোমাদের প্রতি নাজিল করেছেন, যা দ্বারা তিনি তোমাদেরকে উপদেশ দেন, তা স্মরণ করো। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং জেনে রাখো নিশ্চয়ই আল্লাহর সবকিছু সম্পর্কে সর্বজ্ঞ। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ যে ব্যক্তি তালাকের দুটি পর্যায় অতিক্রম করে ফেলে তার জন্য এ আয়াতে দুটি আদেশ বর্ণনা করা হয়েছে। একটি হচ্ছে যে ইদ্যতের মধ্যে তালাক প্রত্যাহার করলে বিয়ে নবায়নের প্রয়োজন নেই, বরং তালাক প্রত্যাহার করে নেয়াই যথেষ্ট। এতে দাম্পত্য সম্পর্ক বজায় রাখার জন্য বিয়ের নবায়নের প্রয়োজন হয় না। আর দ্বিতীয় হচ্ছে যে স্বামী যদি মিল মহব্বতের সাথে সংসার যাপন করতে চায় তবে তালাক প্রত্যাহার করবে, অন্যথায় স্ত্রীকে ইদ্যত অতিক্রম করে বিবাহ বন্ধন থেকে মুক্তি লাভের সুযোগ করে দিবে, যাতে বিবাহ বন্ধন এমনিতেই ছিন্ন হয়ে যায়। আর তা যদি না হয় তবে স্ত্রীকে অযথা কষ্ট দেওয়ার উদ্দেশ্যে যেন তালাক প্রত্যাহার না করে, সেজন্যই বলা হয়েছে তাসরিহুম বি ইহসানিন। এখানে তাসরিহুন অর্থ খুলে দেয়া বা ছেড়ে দেয়া। এতে ইঙ্গিত করা হয়েছে যে সম্পর্ক ছিন্ন করার জন্য দ্বিতীয় তালাক দেয়া বা অন্য কোনো কাজ করার প্রয়োজন নেই। তালাক প্রত্যাহার ব্যতীত ইদ্যত পূর্ণ হয়ে যাওয়াই বৈবাহিক সম্পর্ক ছিন্ন হওয়ার জন্য যথেষ্ট। তাসরিহুন এর সাথে ইহসানিন শব্দের শর্ত আরোপের মাধ্যমে উপদেশ দেয়া হয়েছে যে তালাক হচ্ছে একটি বন্ধনকে ছিন্ন করা, আর সৎলোকের কর্মপদ্ধতি হচ্ছে যে কোনো কাজ করতে বা চুক্তি করতে হলে তারা তা উত্তম পন্থাই করে থাকেন। মারিফুল কোরআন থেকে সংক্ষেপিত। দুই নম্বর ফুটনোটের বিবরণ, এই আয়াত এরশাদ হয়েছে যে আল্লাহর আয়াতকে খেলা ও তামাশায় পরিণত করো না, অর্থাৎ বিয়ে ও তালাক সম্পর্কে আল্লাহ তাআলা যে সীমারেখা ও শর্তাবলী নির্ধারণ করেছেন তার বিরুদ্ধাচরণ করা। আর দ্বিতীয় তাফসির আবু দারদা রাদিয়াল্লাহু আন থেকে বর্ণিত হয়েছে যে জাহিলিয়াত যুগে কোনো কোনো লোক স্ত্রীকে তালাক দিয়ে বা বাদীকে মুক্ত করে দিয়ে পরে বলতো যে আমি তো উপহাসই করেছি মাত্র।
তালাক দিয়ে দেয়া বা মুক্তি দিয়ে দেওয়ার কোনো উদ্দেশ্যই আমার ছিল না। তখনই এ আয়াতে নাজিল হয়। এতে ফয়সালা দেয়া হয়েছে যে বিয়ে ও তালাককে যদি কেউ খেলা বা তামাশা হিসেবেও সম্পাদন করে তবেও তা কার্যকর হয়ে যাবে, এতে নিয়তের কথা গ্রহণযোগ্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তিনটি বিষয় এমন রয়েছে যা হাসি তামাশার মাধ্যমে করা এবং বাস্তবে করা দুই সমান। তন্মধ্যে একটি হচ্ছে বিয়ে, দ্বিতীয়টি হচ্ছে তালাক, তৃতীয়টি হচ্ছে রজাআত বা তালাকের পর স্ত্রী ফিরিয়ে নেয়ার ঘোষণা। আবু দাউদ দুই হাজার একশো চুরানব্বই, তিরমিজি এগারোশো চুরাশি, ইবনে মাজা দুই হাজার উনচল্লিশ।